হাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল কথার কলতানে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পরে ভিডিও দিলাম, কারণ পুজোর মধ্যে আর ভিডিও দেওয়া হয়নি সেরকমভাবে। তো আশা করছি সবাই খুব ভালোভাবে পুজো কাটিয়েছ, আমরাও খুব সুন্দরভাবে পুজো কাটিয়েছি। আর সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর বড়দের প্রণাম। তো শুভ বিজয়া করেই আমি আমার নতুন ভিডিও শুরু করছি। তো আজকে তোমাদের দেখাবো চিকেনের একটা নতুন রেসিপি। আমরা সবাই চিকেনের ঝোল, চিকেন কারি, চিকেন বা চিকেন দো পেঁয়াজি, দই চিকেন, ধনিয়া চিকেন অনেক কিছু খাই। চিকেনের রেসিপিটা সাধারণত আমাদের সেরকমভাবে খাওয়া হয় না। এটা হলো গিয়ে চিকেন ফ্রাই, যার জন্য আমি 250 চিকেন, দুটো বড় বড় সাইজের আলু, মানে চিকেনটা যেরকম ছোটো ছোটো, দেখো চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নেবে। এটাকে মাটন দিয়ে করতে পারো, প্রসেসটা একই থাকবে, শুধু চিকেনের পরিবর্তে মাটন হবে। আর দুটো চিকেন থেকে একটুখানি বেশি আলু, দেখে মনে হচ্ছে অনেকটা আলু, কিন্তু যখন রান্নাটা কমপ্লিট হবে তখন দেখবে যে না, চিকেনের সাথে আলুটা একদম ঠিকঠাক ছিল। আর নিয়ে নিয়েছি গোটা কয়েক কোয়া গোটা রসুন, এখানে মানে আমি 250 চিকেনের জন্য নিয়েছি। গ্রেট করা আদা হাফ চা চামচ আর গ্রেট করা রসুন হাফ চা চামচ, আর দুটো গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মানে একটা লঙ্কা পেকে গেছে, মানে কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু আমি ঝালটা বেশি খাই না, তার জন্য আমি ঝালের পরিমাণটা একটু কম নিয়েছি। আর এর সাথে লাগবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ, নুন, এই। আর ফোড়নে যা দেবো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো আগে এই মাংসটাকে প্রেশার কুকারে দিই। প্রেশার কুকারে দিয়ে মাংসটার সাথে এই সমস্ত মশলাগুলো একটু মাখিয়ে নেব। দেখো আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে এই চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে এবার একে একে গ্রেট করা হাফ চা চামচের আদা, রসুন। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ আদা গ্রেট করা আর হাফ চা চামচ রসুন গ্রেট করা, সেটা দেখেছো। আর নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর নুন, আর নিয়েছি গরম মশলা। এটাকে ভালো করে একটু মিক্সড করে এর সাথে সর্ষের তেল অ্যাড করব, কারণ মাংসের সাথে যদি তেলটাকে ভালো করে অ্যাড করা হয় না, তাহলে পরে কী হবে, এই যে মশলাটা মাংসের গায়ে বেশ সুন্দর মতো লেগে যাবে। আমি সমস্ত মশলাগুলিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এই দেখো কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা না ভাত, মানে গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। চাইলে পরে কেউ ডিনারে রুটির সাথে এটাকে খেতে পারো। আর ধরো বাড়িতে অল্প চিকেন আছে, কী করে বুঝে পারছো না, তখন কিন্তু এই রান্নাটা হামেশাই করতে পারো। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, ফাটাফাটি। যেহেতু আমি এই রান্নাটা করে খাই, তার জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সাথে রান্নাটাকে শেয়ার করি।
তো অল্প একটু জল মিক্স করে, জলটা কিন্তু খুব কম পরিমাণ দেবে, কারণ বেশি জল দেওয়ার দরকার নেই। আর আমি এখানে আমার প্রেশার কুকারে দুটো সিটি দেবো, দেওয়ার পরে সিটিটা নামিয়ে আলুটাকে দিয়ে আরেকটা সিটি, মানে টোটাল 3টে সিটি দেবো। তো যে যার প্রেশার কুকার অনুযায়ী সিটিটা দেবে। দেখো দুটো সিটি দিয়ে আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে খুব বেশি একদম গলিয়ে ফেলবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আলুটাকে দিয়ে আরেকটা সিটি দিয়ে নিচ্ছি। দেখো আর একটা সিটি দিয়ে আমি প্রেশার কুকারটাকে নামিয়ে রেখেছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এটা দিলাম। আর দেবো গোটা জিরে, গোটা জিরে দিয়েছি। এবার একটা তেজপাতা দিয়ে দেবো ফোড়নে, তেজপাতা। এবার একটু এটাকে ভালো করে নেড়ে নেবো। গরম মশলার সুন্দর গন্ধটা যখন বেরোবে তখন এর মধ্যে সেই দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচানো আর যে গোটা রসুনটাকে ছাড়িয়ে রেখেছিলাম না কয়েকটা কোয়া রসুনের, মানে যেটাকে থেতো করিনি বা গ্রেট করিনি, সেই রসুনটাকে এর মধ্যে দিয়ে দেবো। রান্নাটা কিন্তু খুব ইজি, করতে খুব একটা বেশি টাইম লাগে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত। এইভাবে তোমরা একবার চিকেন ফ্রাই করে খেয়ে দেখবে, আলু দিয়ে সেম প্রসেসে করে খেয়ে দেখবে, খেতে দুর্দান্ত দুর্দান্ত হয়। একটু ঝাল ঝাল করলে ভালো হয়, যারা ঝাল খাবে না তারা ঝালটাকে কম দেবে, আর যারা ঝাল খেতে পছন্দ করে একটু ঝাল ঝাল করবে। যদি আমাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমার সাথে পুরো রান্নাটা তোমরা দেখো, দেখে করে খেয়ে একবার কমেন্টসে আমাকে অবশ্যই জানাবে যে খেতে কেমন হয়েছে। আর এই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। একটা কথা, ওই চিকেনটাকে যখন আমি সেদ্ধ করলাম তখন কিন্তু আমি লঙ্কার গুঁড়ো কিছু দিইনি, তোমরা চাইলে পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি সেটাকে দিইনি। আর এই ফোড়নে আমি শুধু কাঁচা লঙ্কা দিলাম ভাজার সময়, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। তো এটাকে 2 থেকে 3 মিনিট একটুখানি ভালো করে লাল লাল করে ভেজে নেব, ওই রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেই ভাজলাম। তো ভাজাটা যখন এই পর্যায়ে আসবে তখন আচ্ছা এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ অ্যাড করেছি, পরিমাণ মতো নুন হলুদ অ্যাড করেছি। তো এবার ভাজাটা যখন এই পর্যায়ে আসবে, এবার আমরা যে এই সেদ্ধ করে রাখা চিকেন আলু, এই দেখো এটাকে এবার দিয়ে দেবো। এবার আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব। কেন মনে হচ্ছে আলুটা অনেকটা বেশি, কিন্তু পুরো রান্নাটা হয়ে গেলে দেখবে যে আলুর পরিমাণটা এর সাথে একদম ঠিকঠাক আছে। আমি একটু গোলমরিচ দেবো, কারণ গোলমরিচটা যে ভালো না খাওয়া গোলমরিচের ফ্লেভার সে স্কিপ করতে পারে, আমার ভালো লাগে, তার জন্য আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। তো এই আমি গোলমরিচটাকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে 7-8 মিনিটের মতো ভাজতে সময় লাগবে। আলুটা প্রায় 90% আমাদের সেদ্ধ হয়েই গেছে। এবার ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, 7-8 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কেমন হচ্ছে।
দেখো প্রায় 9 মিনিট হয়ে গেছে। এসে আমি চিকেনটাকে একটু ভালো করে মাঝখানে একটু দুবার নেড়েছিলাম, লাস্ট আরেকবার নেড়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো এখানে আলু আর চিকেনটা দেখেছো পুরো একসাথে মিশে গেছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটু চেক করে দেখেছি, টেস্ট করে খেতে দুর্দান্ত হয়েছে। তো নামানোর আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর রান্নার এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you. এই হলো ফাইনাল লুক। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদের হয়েছে। চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটি করতে কিন্তু আমাদের খুব একটা বেশি সময় লাগলো না, খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল। তো এটাকে চিকেন ছাড়াও সেম সেম প্রসেসে মাটন দিয়ে করতে পারো। তো ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you.